শিক্ষা কিন্তু দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শেখা যায়। যে কোনো মানুষ থেকে, যে কোনো কিছু থেকেই কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আর বিশেষ করে মানুষের ক্ষেত্রে কিন্তু ছোট বড় এমন কোনো ভেদাভেদ নেই, সবার কাছ থেকেই শিক্ষা গ্রহণ করা যায়। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে কিন্তু আমি যে ভিডিও ক্লিপটা দেখাচ্ছি এটা বৃহস্পতিবারের। আমি সবসময় চাই যে শুক্রবারে যেন কাজ কম থাকে, তাই বৃহস্পতিবারে যত সম্ভব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। এখানে মেয়ে স্কুল থেকে আসলে তার ড্রেসটা পরিষ্কার করে দিয়েছি যাতে শুকিয়ে থাকে, শুক্রবারে সকালে যেন ঝামেলা না হয়। আমরা সবাই জানি শুক্রবার ছুটির দিন, যার কারণে ঘুম থেকে একটু দেরিতে উঠি, আলসেমি হয়। এই জন্য আমি বৃহস্পতিবারে বেশিরভাগ কাজগুলোই গুছিয়ে রাখি। আমি কাপড়টা নেড়ে দিয়ে আসার পরে দেখছি এখানে কিছুটা বাজার দিয়ে গেছে, আলু, রসুন, আদা, শসা। এই বাজারগুলি গুছিয়ে রেখে আমার কিচেনের যে র্যাকটা আছে সেটা পরিষ্কার করতে চলে এসেছি। রান্নাঘরে আসলেই তেল চিটচিটে ভাব হয়ে থাকে, দুদিন পর পরই সব কিছু পরিষ্কার করা লাগে। তাই ভাবছিলাম যেহেতু শুক্রবার কালকে সপ্তাহের দিন, কালকে যেহেতু ভালোভাবে পরিষ্কার করার ডেটটা আছে, আজকেই গুছিয়ে রাখি। শুক্রবারে ছুটির দিন সকালবেলায় এমনিতে রান্নার ঝামেলা থাকে, তারপরেও যদি আবার এক্সট্রা কাজ রাখি তখন অফিস ছুটির দিন রাগারাগি হবে। ছুটির দিনগুলাতে কাজ করে কিন্তু গুছানো যায় না, কারণ অন্য অন্য দিন অফিসে বের হয়ে গেলে একবারেই গুছিয়ে কাজ করা হয়, আর যেই দিন ছুটি থাকে সেদিন কিন্তু একবারে সব কাজ গুছানো হয় না। ঘর গোছানো, রান্না বান্না সব কিছুতেই আমার মনে হয় দেরি হয়। এই জন্যে আমি যতটুকু পারি বৃহস্পতিবারে গুছিয়ে রাখার চেষ্টা করি। এখানে র্যাকটা পরিষ্কার করে আমি ফ্যান চালিয়ে দিয়েছি যাতে পানিগুলো সব শুকিয়ে যায়। এখানে আমি ইন্ডাকশন ওভেনটা ভালোভাবে মুছে নিয়েছি। আমি ইন্ডাকশন ওভেন আসলে খুব কমই ব্যবহার করি। যখন হুট করেই আমরা তো আসলে সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, যখন সিলিন্ডারটা শেষ হয়ে যায়, রান্না কিছুটা বাদ থাকে, তখন আমি এইটা ইন্ডাকশন ওভেনটা ব্যবহার করি। অন্য অন্য সময় আমি সব সময় গ্যাসে রান্নার চেষ্টা করি। আসলে আজকে আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে শিক্ষার কিন্তু কোনো বয়স নেই বা দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শেখার সময়। আমার কথাতে যদি আপনাদের কোনো খারাপ লেগে থাকে তাহলে আমি আগেই সরি বলে নিছি। আসলে আমি বলতে চাচ্ছি যে কথাগুলো, আমরা অনেকেই নতুন নতুন পেজ খুলেছি, আমিও কিন্তু নতুনই খুলেছি। আমিও ইউটিউবের বিষয়ে অনেক কিছু জানি না বা এখনও পর্যন্ত শিখছি, সামনে আরও শিখব। কিন্তু যেই কথাটা আসলে আমি বলতে চাচ্ছি, আমাদের অনেক আপুরাই কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব করে লিখে দেয় যে আমি এত নম্বর সাবস্ক্রাইব করেছি, বা আপু আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, বিভিন্ন প্রকারের কথা। আসলে আমরা বুঝতে পারি না, আমাদের মাঝে মাঝেই কিন্তু সাবস্ক্রাইব কেটে যায়। আর যখন কেটে যায় তখন আমরা ভাবি হয়তো বা কেউ আমার সাবস্ক্রাইব উঠিয়ে নিয়েছে, আসলে কিন্তু না, এটা ইউটিউব থেকেই করে। কারণ আপনি যখনই সাবস্ক্রাইব করে লিখে দিবেন তখন কিন্তু ইউটিউব এটা বুঝতে পারে, যার কারণে মাঝে মাঝেই কিন্তু সাবস্ক্রাইব কেটে যায়। আর আপনি লিখছেন বলে যে আমার সমস্যা হবে তা কিন্তু না, যখন আপনি লিখছেন তখন আপনার পেজেও সমস্যা, আমার পেজেও সমস্যা। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনারা কিন্তু কমিউনিটি বক্সে যেয়ে একটা লেটার লিখতে পারেন, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি একটা ভিডিও দেখে লিখে দেন যে আপু তোমাকে সাবস্ক্রাইব করেছি, এতে দুইটা চ্যানেলেরই সমস্যা। তাই আমরা এখন থেকে আর এই কাজটা করব না। আসলে আপনারা ভাববেন না যে আমি আপনাদের জ্ঞান দিচ্ছি বা খারাপ কিছু বলছি। আসলে এই কথাটা সবাই জানি, আবার অনেকেই জানি না, যার কারণে আমি এই কথাটা আজকে ভিডিওর মধ্যে বললাম। আপনারা যারা আমার কথাই বা যাদের আমার কথায় খারাপ লেগেছে, আমি তো প্রথমেই আপনাদের বলছি যে সরি বলে নিয়েছি। আরেকটি কথা আপনাদের সাথে না বললেই নয়, অনেকেই কিন্তু ভিডিও দেখেন না, না দেখে আপনারা কমেন্ট করেন যে আপু সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আসলে কিন্তু না দেখে যদি আপনি লিখে দেন সেটা কিন্তু বোঝা যায়। তাই আমি মনে করি যাদেরকে সাবস্ক্রাইব করব তাদের ফুল ভিডিও দেখব, ভিডিও না দেখে একটা কমেন্ট করব সেটা কিন্তু আসলেই ঠিক না। আর ভিডিওতে আপনি যে কি বলছেন সেইটা মূল বিষয় না, বিষয় হচ্ছে ওয়াচ টাইম। আপনাকে যে ভিডিওটা সামনে ধরে রাখতে হবে তা কিন্তু না, আপনি চালু করে রেখে কোনো কাজ করতে পারেন, শেষে কমেন্ট করতে পারেন। আরেকটি কথা, আপনারা যারা সাবস্ক্রাইব করার পরে কমিউনিটিতে লিখে আসবেন, আমি কিন্তু চাইলে আপনার পেজে সাবস্ক্রাইব করতে পারবো না, চব্বিশ ঘন্টা পর যেয়ে আমি আপনার পেজে যেয়ে সাবস্ক্রাইব করতে পারবো। তাই যারা নক দিবেন চিন্তার কোনো কারণ নেই, আমি পরবর্তী চব্বিশ ঘন্টা পরে যেয়ে আপনার একটি ভিডিও দেখে আপনাকে সাবস্ক্রাইব করে আসব।
আমার কথাগুলি আপনাদের কেমন লেগেছে জানি না, তবে এগুলো আসলে আমরা অনেকেই জানি না, যার কারণে আমি এই কথাগুলো বললাম। আমিও কিন্তু আগে জানতাম না, আমি যখন জেনেছি তখন আমি অবশ্যই চাইবো যে এমন ক্ষতি যেন কারণ না হয়, এই জন্য আপনাদেরকে জানিয়ে দেওয়া। কারণ আমার পেজ থেকেও কিন্তু এইভাবে সাবস্ক্রাইব কেটে গিয়েছে, অনেকেই কিন্তু এভাবে লিখেছে, তখন কিন্তু বুঝতে পারতাম না। এখন বুঝেছি দেখে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এমনভাবে আর লিখবেন না। এখন ভিডিওতে যে অংশটুকু দেখছেন এটা কিন্তু শুক্রবারে দুপুরের রান্না। আমি দুপুরে চাই যে শুক্রবারের দিন মেয়েও ঘরে থাকে, আমার হাজব্যান্ডও ঘরে থাকে, তাদের পছন্দ মতো রান্না করতে। একজন মাংস রান্না করতে বলে আর একজন ছোটো মাছের চচ্চড়ি। আমার হাজব্যান্ড কিন্তু ছোটো মাছ খেতে খুবই পছন্দ করে, তাই তার জন্য ছোটো মাছ রান্না করলাম, আর মেয়ের জন্য মুরগির মাংস রান্না করেছি। আসলে সবাই কিন্তু খাবো, একজন খাবে আর একজন খাবে না তা কিন্তু না, তারপরেও ছুটির দিনগুলোতে তাদের পছন্দ মতো রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আগেই তাদের কাছে জিজ্ঞাসা করে নেই তারা কে কী খাবে, সেইভাবেই রান্না করি। আর আমি তো মেয়ে মানুষ, তারা যা খায় আমার আসলে আমি ঘরের মেয়ে মানুষ তো আমার আর পছন্দটা ওইভাবে হয়ে ওঠে না। তাদের রান্না করার পাশাপাশি ওইটা খেলেই কিন্তু হয়ে যায়। আর আমার মতো মনে হয় সব আপুদেরই একই অবস্থা, ছেলে মেয়ের পছন্দ, হাজব্যান্ডের পছন্দ, সব কিছু মিলিয়েই কিন্তু তার পছন্দ। ছেলে মেয়ে হাজব্যান্ড তারা যা খায় সেটা খেলেই কিন্তু হয়ে যায়, বাদ বাকি সে তার পছন্দ মতো কিছু একটা রান্না করবে এমনটা কিন্তু করে বলে আমার মনে হয় না। এখানে মাছ রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আর মাছ রান্না করার আগেই কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করে রেখেছি, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। আসলে আমি তো রেসিপি শেয়ার করছি না, আজকের দুপুরের মেনুতে যা ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঢেঁড়স ভর্তা করেছি, মুরগির মাংস রান্না করেছি, ছোটো মাছের চচ্চড়ি করেছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে। আল্লাহ হাফেজ।